কচুর এই রেসিপিটি এতটাই মজাদার হয় যে মাছ মাংসর দরকার হয় না, গরম ভাতের সাথে অন্য কিছুই লাগবে না। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে কচু। প্রথমে আমি এখানে কচু নিয়েছি। এই কচুটাকে এক এক এলাকায় এক এক নামে পরিচিত। কেউ ফাঁপা কচু বলে, কেউ শোলা কচু বলে, কেউ বা পানি কচু বলে। আমাদের এলাকায় কিন্তু পানি কচুই বলে। এই কচুটার একেবারে মাথার অংশ নিয়েছি, গোড়ার অংশ না কিন্তু, একেবারে যে নরম অংশটা ওগুলো নিয়েছি। এখনে ছোট ছোট করে কেটে ছুলে নিলাম। এবার আমি পিস পিস করে নিব। আজকে আমি যেভাবে কচুটা কেটে দেখাবো আপনাদের, এভাবে কচু কেটে নিলে বোঝাই যায় না যে এটা কচু, এতটাই লোভনীয় হয় দেখতে, আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি কেটে নিয়েছি। এখনে এই যে চারোপাশটা আমি যেভাবে করে নিচ্ছি এভাবে করে নেবেন। এখানে কিন্তু বোঝানোর কিছুই নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। মাঝখানের অংশটা গোল করে উপর দিয়ে কেটে নিয়েছি। এখনে সাইডের যে অংশ আছে চিকন করে সেগুলোও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখেন এই পাশটা কাটা হয়ে গেছে, অন্য পাশটাও কেটে নিচ্ছি। আর যেগুলোই যে ফেলে দিচ্ছি এগুলোও কিন্তু পেঁয়াজ দিয়ে ছোট ছোট করে ভাজি করে খেতে পারবেন। এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন মাঝখানে একটু কেটে নিচ্ছি, এতে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। সবগুলো আমি কেটে নিয়েছি কচু, আমার যতটুকু পরিমাণে লাগবে। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে এই কচুগুলো, মনেই হচ্ছে না যে কচু কেটে নিয়েছি। আপনারাও এভাবে বাসায় কেটে নেবেন, দেখবেন অনেক সুন্দর দেখা যায়। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদটা এবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর কচুগুলো কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এভাবে হাত দিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে, এবার চুলায় চলে যাব। প্যানে আমি দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি কচুগুলো দিয়ে দিব। আর এখানে একটা কথা বলি, কচুগুলো একেবারে লো হিটে ভাজি করে নেবেন, এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। দেখেন গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লোতে রাখা। এখন আমি এক এক করে এই কচুগুলো উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে আবারও আমি 5 মিনিট জাল করে নিব নিচের পাশটা। এখন একটু দেখাচ্ছি, দেখেন কচুগুলো একেবারে নরম তুলতুলে হয়ে গেছে ভাজি করাতে। এবার নামিয়ে নিব আমি চুলা থেকে।
এক এক করে আমি সবগুলো কচু নামিয়ে নিয়েছি। এখনই রান্না করার জন্য এখানে দিয়ে দিলাম আর একটু তেল। তেলটা গরম হয়ে গেছে। এখনই ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরা আর হচ্ছে শুকনা মরিচ। এখনে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এবার একটু ভাজি করে নিতে হবে, 2 মিনিটের মতো ভাজি করে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটাও একটু কষিয়ে নিতে হবে। এখনে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে এজন্য একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি জিরা বাটা 1 চামচের মতো, দিয়ে একটু কষিয়ে নিব আমি। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিলাম একটু জল, মশলাটা ভালোভাবে কষানোর জন্য। 1 চামচের একটু কম ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। এখানে মশলাটা কষিয়ে নিব ভালোভাবে। আর এখানে লবণটা বুঝে দিবেন, যেহেতু এই ভাজি করার সময় কচুতে কিন্তু লবণ দেওয়া হয়েছিল। মশলার মধ্যে এখানে আমি কচুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু খুব সুন্দরভাবে কিন্তু কচুগুলো সেদ্ধ হয়ে গেছিল। দেওয়ার পরে এবার ঝোলটা শুকিয়ে নিব। জল দেওয়ার পরে ঝোলটা শুকিয়ে আসছে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আপনারা। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।